একজন মানুষ শেষ নিঃশ্বাস ফেলার আগে লিখে গেলেন, বুঝে গেছি, টাকা না থাকলে বউ আমাকে ছেড়ে যাবে, তাই মরে গেলাম। ভাবুন তো, কতটা যন্ত্রণা, কতটা অপমান সহ্য করলে এমন সিদ্ধান্ত নিতে পারে কেউ। পটুয়াখালীর কলাপাড়ার এক সাধারণ দর্জি লোকমান সর্দার ১৬ আগস্ট শনিবার রাত ১০টার দিকে উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজার সংলগ্ন একটি ভাড়াবাসা থেকে উদ্ধার হল তার ছোট্ট নিথর দেহ। তার পাশে পড়েছিল একটি চিরকুট, যেখানে লেখা ছিল শেষ অভিমান, শেষ অভিযোগ, শেষ কষ্টের কথা। লোকমান লিখেছেন, আমার বউই আমার সর্বনাশ করেছে, কারণ সে শুধু টাকা চাইত, আমার ভালোবাসাকে বিশ্বাস করেনি। সবাই বলে আমি খারাপ, এমনকি বাড়িওয়ালা আমাকে চোর বলেছে। আমি আর নিতে পারছি না, আমি মরে গেলাম। এই কয়েকটি লাইনেই যেন ফুটে উঠেছে তার অসহায়তা, দারিদ্র্য আর একাকিত্বের গল্প। পাড়া প্রতিবেশীরা বলছিলেন, লোকমান খুবই পরিশ্রমী ছিলেন, সামান্য আয় দিয়েই সংসার টানতেন, কিন্তু অর্থকষ্টে ভেঙে পড়ছিলেন প্রতিদিন। সবচেয়ে কষ্টের ছিল তার স্ত্রী পাশে থাকার বদলে তাকে বারবার টাকার চাপ দিতেন। গ্রামের পরিবেশ এখন নিস্তব্ধ, কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ। লোকমানের বিদায়ের পর তার ছোট্ট ঘরে শুধু শূন্যতা আর শোকের প্রতিধ্বনি। বন্ধুরা, লোকমান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেলেন অর্থকষ্ট, অবহেলা আর অসম্মান একজন মানুষকে কতটা ভেতর থেকে ভেঙে দিতে পারে। কিন্তু মনে রাখতে হবে, মৃত্যু কোনো সমাধান নয়। সত্যিকারের ভালোবাসা কখনো টাকার উপর দাঁড়িয়ে থাকে না। যখন প্রিয়জন কষ্টে থাকে, তখন পাশে দাঁড়ানোই হল প্রকৃত ভালোবাসা। আর সমাজ হিসেবে আমাদের দায়িত্ব কাউকে ছোট না করা, অবহেলা না করা, বিশেষ করে যখন সে দারিদ্র্যের সঙ্গে লড়ছে। লোকমান সর্দারের মৃত্যু শুধু একটি করুণ কাহিনী নয়, এটি আমাদের জন্য একটা আয়না। আমরা যেন ভুলে না যাই, জীবন একবারই মেলে। কষ্ট যতই আসুক, লড়াই চালিয়ে যাওয়াই জীবনের নাম। লোকমানের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা।